কলি দেওয়া একটা সালোয়ার কাটিং আজকে আপনাদের সাথে শেয়ার করবো এবং আর্জেন্ট কাজ করার পর যদি মজুরি না পাই তাহলে কেমন লাগে সেটাই আজকে আপনাদের বলবো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, মরিয়ম ব্লগস থেকে বলছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিছু কথা বলবো। আমরা মেয়েরা কাজ করি বিধায় আমাদের মনে হয় কোনো দাম নাই। কেন বললাম কোনো দাম নাই? দেখেন, আমাদের যেহেতু আজকে হচ্ছে আপনার 26 রোজা, তো সকালবেলা একটা কাস্টমার এসে বলে যে আর্জেন্ট তাদের হচ্ছে 3টা সালোয়ার করে দিতে হবে। তো আমার মা বলে যে এখন আমাদের অনেক কাজ, আর এই মুহূর্তে সম্ভব না। আর আমি যেহেতু একটু হসপিটালে আজকে যাব, আমার ছেলের কানে একটু সমস্যা হয়েছে, তো ওইটার জন্য ডাক্তারের কাছে যাব, ব্যাংকে যাব, তো অনেক দৌড়াদৌড়ি আছে। তো আমার মা বলে যে সম্ভব না। সে অনেক রিকোয়েস্ট করে 3টা সালোয়ার দিয়ে যায় আর বলে যে একটু কষ্ট করে করে দিবেন, কারণ তারা হচ্ছে রাত্রে বাড়িতে যাবে। এক তো তাদের আগে মনে থাকে না, দ্বিতীয়ত আমরা মেয়ে বলে আমাদের কাছে যখন তখন এসে হুকুম চালাইতে পারে, মানে তাকে দিতে হবে মানে দিতে হবে, কারণ সে আমাদের পুরাতন কাস্টমার, এইটা সেটা। কিন্তু এবার ঈদে তারা আমাদের কাছ থেকে একটা ড্রেসও সেলাই করে নাই। আবার দাবি করে আমরা নাকি পুরাতন কাস্টমার। হ্যাঁ, যখন ওনারা সেলাই করতে একসাথে 5টা 6টা করে সেলাই করে নেয়, বাট এবার ঈদে তারা আমাদের কাছ থেকে একটা ড্রেসও সেলাই করে নাই। হতে পারে কোনো এক কারণবশত কেন করেছে বা কী আশা বিষয় এবার ড্রেস নেয় না, হয়তো বা অন্য কোনো কারণ থেকেই থাকতে পারে, কোনো সমস্যা নাই। তো উনি হচ্ছে যেহেতু আর্জেন্ট বলে আর যেহেতু পুরাতন কাস্টমার, তো আমার মা তাকে হচ্ছে 3টা সালোয়ার করে দেয়। সে হচ্ছে ইফতারের পর আসবে এগুলো নেওয়ার জন্য, কারণ হচ্ছে তারা রাত্রে বাড়ি যাবে। তো ঠিক আছে, এটা আমার মা করে দেয় আর্জেন্ট। এখন এটা টাকা দিবে কি না দিবে সেটা জানি না, অবশ্য মনে হয় দিবে। কিন্তু আমি একটা কাস্টমারের ড্রেস 20 তারিখ মানে 20 রোজার পরে নেই, আমি কোনোভাবে তার কাজ নিব না। সে আমাকে বলে আপু আমি বাড়ি যাব, আমাকে 10 সেট কাপড় আছে আপনি একটু করে দেন, না হলেও 5 সেট দিতে হবে। তো আমি চিন্তা করলাম যেহেতু সে বাড়ি যাবে 10 সেট মানে অনেকগুলো টাকা আমি পাবো, আর এই মুহূর্তে টাকার খুব প্রয়োজন, কারণ আপনাদের ভাইয়া এখনও বেতন বোনাস কিচ্ছু পায় নাই, সে পাবে কিনা আমি জানি না। তো সে নতুন জব নিছে রমজান মাসের কিছুদিন আগে, তো তাকে বেতন কি দিবে বা বোনাস দিবে কিনা সেটা হচ্ছে একমাত্র মালিকের পার্সোনাল ব্যাপার। যদি দেয় তো আলহামদুলিল্লাহ, না দিলেও কিছু করার নাই। তো ছেলের জন্য তো কিছু কেনাকাটা করতে হবে, তো আমি কিছু মজুরির টাকা দিয়ে ছেলের জন্য 2টা শার্ট কিনে আনি এবং তার খালামুড়িরা দেয়, কিন্তু তার বাবারও তো ইচ্ছা করে কিছু একটা দেওয়ার জন্য। তো আমি এত কষ্ট করে 10 সেট কাপড় বানাই, সে আমাকে ড্রেসগুলো হচ্ছে নিয়ে যায় 25 তারিখে। নেওয়ার পরে সে আমাকে বলতেছে আপু আমি বাড়ি থেকে এসে আপনাকে টাকাটা দিব। তখন আমি বললাম যে আমি এত কষ্ট করে কাজগুলো করার একটাই উদ্দেশ্য যে আমি টাকাগুলো পাবো। সে আমাকে বলে দেখেন বাড়ি যাব, একটা খরচ আছে, আপনারা তো আর বাড়ি যাবেন না, আপনাদের তো তেমন কোনো খরচ নাই, এটা সেটা। আমি বলি যে আপনি আমাকে কিছু টাকা হলেও আপনি আমাকে দিয়ে যান। উনি মানে কোনোভাবে আমাকে কিছু টাকা দিবে না। পরে আমি বলি যে আপনি যদি কিছু টাকা না দেন আমি আপনাকে এখন কাপড়গুলো দিব না।
পরে বলে সেটা আপনার বিষয়, আপনার জন্য যদি আমি ঈদ করতে না পারি শ্বশুরবাড়ি যাব, ওইটা সেটা। পরে আমি বললাম যে ঠিক আছে আপনি যান, বাট আমাকে তো কিছু টাকা হলেও দিবেন, 1000 টাকা দিয়ে যান। উনি বলতেছে না আমি নতুন বাড়ি যাব, বাড়িতে গেলে অনেক মানুষ আসবে, সালামি দিতে হবে, বিভিন্ন খরচ, মানে বিভিন্ন কথা বলে সে আমার কাছ থেকে কাপড়গুলো নিয়ে যায়। আমার খুবই খুবই কষ্ট লাগে যে আমরা মেয়েরা বলে কি আমাদের কোনো দাম নাই? আপনি যদি এই ড্রেসগুলো টেলারে দিতেন বড় বড় দোকানে, আপনার সুতির ড্রেসগুলো কিন্তু 450 টাকা করে মজুরি নিত। আমি মাত্র 250 টাকা করে মজুরি নিয়েছি লেজালা, এবং নর্মালগুলো 200 টাকা। এর মধ্যে দুইটা ছিল জর্জেট, তো জর্জেট দুইটা আমি 400 টাকা করে মজুরি রাখছি। আপনি জর্জেট ড্রেস যদি টেলারের দোকানে সেলাই করতে চাইতো তাহলে দুইটা ড্রেসে 1600 থেকে 1800 টাকা রাখতো। তার আমি কিন্তু তা করি নাই, কিন্তু সে যে আমার সাথে এমন করবে আমি কখনো কল্পনা করি না। আমার খুবই কষ্ট লাগছে। তার মধ্যে আজকে একটা অঘটন ঘটে। আমি আজকে ব্যাংকে প্রথম হচ্ছে চেক জমা দিতে যাই, একটা দুর্ঘটনা ঘটে যায় আমার সাথে। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকে সারাদিন আমার অনেক দৌড়াদৌড়ি গেছে, তো তেমন একটা ভালোও লাগতেছিল না। তো বাসায় আসার পরে আম্মু দেখতেছি যে এই কাজটা মানে অলরেডি কাটা হয়ে গেছে। তো ভাবলাম যে যেহেতু ভিডিও রেডি করা নাই, তো হচ্ছে এইটারই সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করে, আর যারা নতুন হয়তো বা তাদেরও উপকার হবে যে কিভাবে কলি দিয়ে সালোয়ার সেলাই করা। আমার মা হচ্ছে একরকম এলাস্টিক লাগায়, আমি একরকম করে এলাস্টিক লাগাই। হয়তো বা আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমি কিভাবে এলাস্টিক লাগাই। আর আজকে সম্পূর্ণ সেলাই ভিডিওটা কিন্তু আমার মা করতেছে আর আমি ভিডিও করতেছি আর খালি আল্লাহ আল্লাহ করতেছিলাম, কারণ আমি অনেক হাঁপায় গেছি। দৌড়াদৌড়ি করে বাসায় আসছি 4টা বাজে, আসার পরে ভিডিওটা করা, কারণ হচ্ছে আয়সা দেখে আম্মু কাজ করতেছে আর উনি হচ্ছে ইফতারের পর আসবে। তাই পর্যন্ত যারা আমার ভিডিও কন্টিনিউ করে ফেলেছেন তাদেরকে বলবো প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। হয়তো বা আমার ভিডিও কোয়ালিটি ভালো না, ভয়েস কোয়ালিটি ভালো না, লাইটিং ভালো না, কারণ আমার তেমন ভালো কোনো কিছুই নাই ভিডিও করার জন্য। যা সামান্য একটা ফোন, তাও এটা আমার দুইবার অলরেডি নষ্ট হয়ে গেছে। এটা দিয়ে আমি ভিডিও করি। আশা আছে ইনশাল্লাহ যদি কখনো ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারি তখন হয়তো বা মানে কিছু একটা কিনবো, বাট এই মুহূর্তে কোনো কিছু কিনা মানে আমার পক্ষে সম্ভব না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মা অলরেডি এলাস্টিকও লাগায় ফেলছে। তো এইভাবে কারা কারা এলাস্টিক লাগানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যারা তারা কিন্তু এইভাবে যদি এলাস্টিক লাগায় তাদের জন্য খুবই সহজ হবে। আর আমি যেভাবে লাগাই সেভাবেও যদি এলাস্টিক লাগে সেটাও মানে যে যেভাবে লাগে আরাম পায়। আমার মা এভাবে এলাস্টিক লাগায় আরাম পায়, আমি ওইভাবে এলাস্টিক লাগিয়ে আরাম পাই। আমার মনে হয় যে দুইভাবে এলাস্টিক লাগানো একদম সহজ পদ্ধতি, এটা খুবই ইজিলি আপনার করা যায়, কোনো সমস্যা হয় না। তো এলাস্টিক লাগানোর পর এগুলো একটু ভালোভাবে টেনে নিতে হবে যাতে প্রপারলি সব জায়গায় এলাস্টিকটা ভালোভাবে সেট হয়ে যায়।
তো ভালোভাবে এলাস্টিক লাগানোর পর মাঝখান দিয়ে একটা সেলাই করে দিব। টেলাররা কিন্তু দুইটা সেলাই দেয়, দুইটা সেলাই আমার মতে না দেওয়াটাই বেটার, কারণ হচ্ছে অনেক সময় এলাস্টিক লুজ হয়ে যায় সেলাই অতিরিক্ত দেওয়ার কারণে। তো আমরা মাঝখানে সবসময় একটা সেলাই দিয়ে থাকি। তো আমাদের এলাস্টিক লাগানো শেষ, এখন নিচে হচ্ছে আমরা বর্ডারটা করে নিব। তো বাকি দুইটা আম্মুর নিচে বক্রম দিছিল, বাট এটাতে আর দিবে না, কারণ হচ্ছে তেমন একটা সময় নাই, ইফতারের আয়োজনও করতে হবে। তো যেহেতু কাস্টমারও ইমার্জেন্সি কাজ, তো ওইভাবে করতে হবে। এত ইমার্জেন্সি একদিনের মধ্যে কেউ দুই তিনটা সালোয়ার কাটিং করে সেলাই করে কেউ দিবে না হাতের কাজগুলো ফেলে রেখে। আমাদের এখনও কারো একটা ড্রেসও সেলাই করা হয় নাই, যেহেতু আমি আমার বিজনেস থেকে আমার জন্য দুইটা কাপড় অলরেডি নিয়ে নিয়েছি। আসলে রমজান মাসে সবাই একটু কষ্ট করে কাজ করে কিছু টাকা পাওয়ার আশায়, কিন্তু কাস্টমারদের বলবো, শুধু আমি না, যে কোনো মহিলা কাস্টমারদের সাথে আপনারা এরকম আচরণ করবেন না, এটা খুবই কষ্টদায়ক। আপনাদেরও যেমন ঈদ আছে, আমাদেরও তেমন ঈদ আছে। আমরা রাত দিন পরিশ্রম করে আপনাদের জন্য কাপড়গুলো তৈরি করে দিই। আপনারা যদি আমাদের ঠিকঠাক মজুরিটা দেন তাহলে আমাদের কিন্তু এতটা কষ্ট লাগে না। নগদ কাজ করার পর টাকাটা হাতে পেলে কিন্তু সবারই অনেক ভালো লাগে যে না, কাজ করার পর একটা টাকা পেয়েছি। হয়তো বা আপনি ঈদের পর টাকাটা দিবেন, তখন অন্য কোনো কাজ হবে, কিন্তু এই মুহূর্তে টাকাটা আমাকে যেই উপকার হতো সেটা হয়তো বা ঈদের পরে নাও হতে পারে। তো আপনাদের সবাইকে বলবো যে প্লিজ আপনারা এরকম করবেন না। তো হচ্ছে আমার মা প্রথমবার এই রকম কলি দিয়ে হচ্ছে সালোয়ার সেলাই করছে। আম্মু কিন্তু অন্যরকম কলি দিয়ে সালোয়ার সেলাই করে। তো আমি একটা স্যাম্পল দেখাইছিলাম যে মা এভাবে করবে, এভাবে করলে বেশি সহজ হয়। তো আমার মা এভাবেই করছে। তো আমার মা হচ্ছে অলরেডি সেলাই করে কাজ করার জন্য চলে গেছে। তো বললাম যে দাও আমি এগুলা সুতাগুলো কাটিং করে ভাঁজ করে রেখে দিই, আর হচ্ছে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আপনাদের সাথে কিন্তু কথা বললাম অনেক, আর হচ্ছে কথা বলতে বলতে আমার কাজটাও একদম কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু কলিটা দিলে কলিটাও অনেক সুন্দর হয়, মানে আমার কাছে মনে হয় যে এটাই বেস্ট। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কীভাবে কলি দেন আর কোন কলিটা আপনাদের কাছে বেশি ভালো মনে হয়। আর যারা নতুন আশা করি তাদের এই কলি দেওয়ার ভিডিওটা দেখে আজকে অনেক উপকার হবে। যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের সাথে একদম ডিটেলসে আজকের ভিডিওটা দিয়েছি, হয়তো বা ডিটেলসে বলি নাই, বা সেলাই করার ভিডিওটা একদম ডিটেলসে আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে তিনটা সালোয়ার আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।